আসসালামু আলাইকুম। তো আজকে আমরা পড়বো হচ্ছে মোল সংখ্যা, তো তারপরে পড়বো হচ্ছে মোলার আয়তন। তো এই টপিকের রাসায়নিক গণনা যে টপিকটা আছে, এখানে মোল এবং তারপরে হচ্ছে মোলের আয়তন, তারপরে হচ্ছে মোলার ভর, এগুলো নিয়ে আমরা ফার্স্ট অফ অল মেইন আলোচনা করব। তারপর আমরা নেক্সট গুলাতে যাবো আর কি। কিছু অঙ্ক করবো আমরা, বিগত বছরের কোশ্চেন, বোর্ডের কোশ্চেন, বইয়ের কোশ্চেন, তারপরে আমরা নেক্সট টপিক গুলো যাবো। প্রথমে আসো মোল সংখ্যাকে এ ব্যাপারে একটু জানার ট্রাই করি। তো মোল সংখ্যা মানে হচ্ছে ফার্স্ট অফ অল একটা সংখ্যা আমাদের ধরতে হবে। আমি ক্লিয়ার করে বলি। প্রথমে তোমরা চারটা জিনিসকে একসাথে কি বলতে, এক হালি বলতাম, 12টা জিনিসকে একসাথে বলো এক ডজন। তেমনি 6.023 into 10 to the power 23টা জিনিসকে একসাথে আমরা বলি হচ্ছে এক মোল। তার মানে একটা বড় গুচ্ছ করা একটা জিনিসকে একসাথে, যেরকম এতগুলো নাম্বার মুখে বলা তো কষ্ট, তাই আমরা অনেকগুলো জিনিসকে একসাথে করে একটা নাম দিই। চারটা জিনিসকে একসাথে করে নাম দিয়ে এক হালি, 12টা জিনিসকে একসাথে একটা নাম দিয়ে বলেছে এক ডজন। তেমনি 6.023 into 10 to the power 23টা জিনিসকে আমরা একসাথে করছি আর ওটার নাম দিচ্ছি আমরা এক মোল। এখন কথা হইতে পারে যে এই নাম্বারটাকেই কেন এক মোল দিলাম, 7 into 10 to the power 23টাকে কেন এক মোল দিলাম না, এইটা হচ্ছে কোশ্চেন আসতে পারে। তো আমরা আসো আমরা প্রথমে একটু বোঝার ট্রাই করি যে মোল সংখ্যার ব্যাপারটা কি। তো ফার্স্টে যা বুঝলাম যে এই সংখ্যাটাকে বলা হয় হচ্ছে এক মোল। তার মানে এক মোল হাইড্রোজেন মানে হচ্ছে 6.023 into 10 to the power 23টা হাইড্রোজেন পরমাণু। তার মানে এক মোল হাইড্রোজেন বলতে বুঝলাম এতগুলো পরমাণুকে একসাথে বলি আমরা এক মোল, মানে এক মোল হাইড্রোজেন, মানে চারটা হাইড্রোজেন পরমাণুকে একসাথে যেরকম তুমি এক হালি হাইড্রোজেন বলতে পারো, তেমনি 6.023 into 10 to the power 23টা হাইড্রোজেন পরমাণুকে একসাথে তোমার এক মোল হাইড্রোজেন। তেমনি এক মোল কার্বন ডাই অক্সাইড মানে হচ্ছে 6.023 into 10 to the power 23টা কার্বন ডাই অক্সাইড অণু। যেহেতু এটা অণু তাই এক অণুর কথা বলতেছি আমরা। তার মানে যেরকম ওই সেম কথা, 12টা কার্বন ডাই অক্সাইড অণুকে তুমি যদি একসাথে নিতা তাহলে সেটাকে তুমি এক ডজন কার্বন ডাই অক্সাইড বলতা। তেমনি 6.023 into 10 to the power 23টা কার্বন ডাই অক্সাইড অণুকে তুমি এক মোল কার্বন ডাই অক্সাইড অণু বলতেছো। কথা বোঝা গেছে? গেল। এবার আসো, তো সংখ্যাটা নিয়ে মোটামুটি কনফিউশন গেল যে 6.023 10 to the power 23টা জিনিসকে আমরা একসাথে বলতেছি এক মোল। এখন কেন বলতেছি এটা আস্তে আস্তে আমরা বোঝার ট্রাই করবো, এই নাম্বারটা কেন এত স্পেশাল। এবার 6.023 into 10 to the power 23টা যখন পরমাণুকে একসাথে করা হয় তখন আর যখন এটাকে ভর নেওয়া হয়, তার মানে এই সংখ্যাটাকে যখন ভরে নেওয়া হয় তখন সাধারণত অণুর ভরটাকে আণবিক ভরে প্রকাশ করা হয় আর পরমাণুর ভরটা পারমাণবিক ভরে আসে। মানে আমি আবার বলি, মনে করো যে তুমি 6.023 to 10 to the power 23টা হাইড্রোজেন পরমাণু, মানে এক মোল হাইড্রোজেন পরমাণু নিচ্ছ, এইটার যদি তুমি ভর করো তাহলে তার পারমাণবিক ভর গ্রামে উত্তরটা আসতেছে। মানে এই নাম্বারের কোনো কিছুকে তুমি যদি ভর করতে চাও তাহলে তার মোলার ভর, মানে তার অণু হলে আণবিক ভর, পরমাণু হলে পারমাণবিক ভরটা গ্রামে আসে। আর একটু এক্সাম্পল দিয়ে বুঝাই, মুখে যদি না বুঝো। তার মানে হচ্ছে ধরো এক মোল হাইড্রোজেন, এক মোল হাইড্রোজেন মানে এতগুলো হাইড্রোজেন, 6.023 10 to the power 23টা hydrogen, এর ভর তাহলে কত হবে? 1 গ্রাম। ঠিক আছে, 1 গ্রাম, কারণ কি ওর পারমাণবিক ভর 1 আর এটার ভর উত্তর আসতেছে 1 গ্রাম। মানে এতগুলো নাম্বার একসাথে তুমি যদি ভর করো হাইড্রোজেনের, তাহলে সেটা হবে হচ্ছে তোমার 1 গ্রাম। আবার এক মোল কার্বন ডাইঅক্সাইড মানে এতগুলো কার্বন ডাইঅক্সাইড অণুকে যদি তুমি একসাথে করো, 6.023 10 to the power 23টা কার্বন ডাইঅক্সাইড অণুকে তুমি একসাথে করলা, এটার ভর নিলা, তাহলে আসবে কি হুবহু ওর যে আণবিক ভরটা আছে সে আণবিক ভরের গ্রাম এককে উত্তরটা আসতেছে। তার মানে এই নাম্বারটা ম্যাজিক্যাল, কারণ একটা কারণ হচ্ছে কি যে এই নাম্বারের কোন একটা পরমাণুকে তুমি ভর নিলে তার পারমাণবিক ভর গ্রামে আসে, কোন একটা অণুকে ভর নিলে তার আণবিক ভরটা গ্রামে আসে। এই জন্য এই নাম্বারটা স্পেশাল। কেন অন্য কোনো নাম্বারকে এক মোল ধরা নেই? কারণ অন্য কোনো নাম্বারে এরকম না উত্তর আসে না। মানে এই নাম্বারে পরমাণু নিলা 6.023 10 to the power 23টা তুমি কার্বন পরমাণুকে নিয়ে একসাথে ভর করবা, 12 গ্রাম উত্তর আসবে। 6.023 10 to the power 23টা তুমি পানির অণুকে একসাথে করে ভর নিবা, তোমার 18 গ্রাম উত্তর আসবে। তো এইরকম ব্যাপারটা, ঠিক আছে? তাহলে ভরের ব্যাপারটা গেল যে এই নাম্বারের যে কোনো কিছুকে তুমি ভর নিলে আণবিক বা পারমাণবিক ভরটা গ্রামে আসছে। এবার আসো আয়তনের ব্যাপার আছে, যে এই নাম্বারের কোনো কিছুকে তুমি যদি আয়তন নাও, এই নাম্বারের যে কোনো কিছু তুমি যদি আয়তন নাও, সেটা যদি এসটিপি তে হয়, এসটিপি একটা অবস্থা আমরা পরিবেশ রসায়ন করছি, তো এসটিপি তে যদি তুমি নাও তাহলে সেইটার উত্তর আসে, সেটার আয়তনটা আসে হচ্ছে 22.4 লিটার। মানে এসটিপি তে ধরো তুমি এক মোল হাইড্রোজেন, মানে এই যে এতগুলো হাইড্রোজেনকে একসাথে নিয়ে এটার আয়তন করতেছো, আয়তন করলে তখন এটার আয়তন আসে হচ্ছে 22.4 লিটার। আবার এক মোল কার্বন ডাইঅক্সাইড মানে হচ্ছে 6.023 10 to the power 23টা কার্বন ডাইঅক্সাইড অণুকে একসাথে নিয়ে আয়তন করবা, এইটারও আয়তন আসবে 22.4 লিটার। আয়তন যেহেতু একটা পরিবেশের উপর নির্ভরশীল, তাই এসটিপি তে এই আয়তনটা যেরকম ফিক্সড, তেমনি এসএটিপি অন্য একটা পরিবেশেও 24.789 আরেকটা ফিক্সড। তার মানে এই যে একটা ম্যাজিক্যাল নাম্বার 6.023 10 to the power 23, এইগুলোকে একসাথে আমরা এক মোল বলি। এর কারণ হচ্ছে এতগুলো পরমাণুকে একসাথে ভরে নিলে তার পারমাণবিক ভর গ্রামে আসে, অণু হইলে আণবিক ভর গ্রামে আসে, এবং একটা নির্দিষ্ট পরিবেশে তার আয়তনগুলো সবার সেম আসে। কথা বোঝা গেছে? তাই এই নাম্বারটা তো ম্যাজিক্যাল। এখন মোল সংখ্যা নিয়ে যাই বুঝছো বুঝছো, এটা যদি তুমি নাও বুঝো তাও সমস্যা নেই, আমাদের লাগবে কাজ করা লাগবে মোল সংখ্যা নিয়ে মেইনলি কাজে আসি মেইন।
প্রথম কাজে আসে যে আমাদের এই মোল সংখ্যার ম্যাথ আসবে। তোমার ম্যাথ বলতে ডিরেক্ট ম্যাথ তো এমসিকিউ তে আসবে, কিন্তু বড় বড় ম্যাথে পার্ট লাগবে, পার্টে তোমার মোল সংখ্যা বের করতে হইতে পারে, ঠিক আছে? তখন তোমাকে বিভিন্ন ভাবে মোল সংখ্যাটাকে বসাই দিবে, তোমার ওই মোল সংখ্যা এই সূত্রগুলোর মাধ্যমে বের করে আনতে হবে। দেখো এখানে আমরা একটা মোল সমান সমান ভর ভাগ মোলার ভর সমান সমান আয়তন ভাগ মোলার আয়তন, অণু বা পরমাণুর সংখ্যা বাই 6.023 10 to 23, আয়তন ইন্টু মোলারিটি পিভি ভাগ আরটি, এতগুলো সমান সমান দিছি, এর মানে এরা সবাই সবার সমান সমান। কথা বোঝা গেছে? আমরা যখন যেই অঙ্কে যেটা ইউজ করবে লাগবে সেটা আমরা ইউজ করব। এখনো বুঝবা না যে কিভাবে অঙ্ক ইউজ করবো, আমরা যখন অঙ্কের ইউজ করা শুরু করবো তখন তুমি আস্তে আস্তে বুঝতে পারবা। আপাতত আমরা এই সূত্রটাকে বুঝাই যে আসলে সূত্রের মধ্যে যে ভাষাগুলো আছে এগুলো কি জিনিস, তাহলে তারপরে অঙ্ক করার সময় তুমি ইউজ করো, একটু পেশেন্ট রাখো, তারপরে দেখো বুঝবা। এবার ধরো এই যে মোলার ভর, এই মোলার ভরটা মানে কি? মোলার ভর মানে হচ্ছে ফার্স্ট অফ অল কোনো কিছুর আগে মোলার মানেই হচ্ছে এক মোলে, মোলার ভর মানে হচ্ছে তার মানে এক মোলে ভর। যেরকম তার মানে আরো খাঁটি বাংলায় কথা বলতে গেলে পারমাণবিক বা আণবিক ভর, পারমাণবিক বা আণবিক ভর। তার মানে মোলার ভর মানে যদি পরমাণু হয় তাহলে সেটার জন্য পারমাণবিক ভর, অণু হলে তার জন্য আণবিক ভর গেল। এবার মোলার আয়তন, এইটা যেরকম আমি বলছি কোনো কিছুর আগে মোলার মানে হচ্ছে এক মোলে, এটা যেরকম মোলার ভর মানে এক মোলে ভর, মোলার আয়তন মানে হচ্ছে তার মানে এক মোলে আয়তন। আর একটু খাঁটি বাংলা বলতে গেলে এসটিপি পরিবেশে, এটা এসটিপি তে, এসটিপি কন্ডিশনে তোমার 22.4 লিটার আর এসএটিপি তে 24.789 লিটার। বেসিক কথা, কোশ্চেনে যদি এসটিপি লেখা থাকে তাহলে মোলার আয়তনের জায়গায় আমরা 22.4 লিটার ইউজ করবো, আর এসএটিপি লেখা থাকলে আমরা মোলার আয়তনের জায়গায় 24.789 ইউজ করবো। আমার মনে হয় আর এছাড়া বাকি যেই লেখাগুলো আছে এগুলো অতটা বুঝতে কষ্ট হওয়ার কথা না। আয়তন ইন্টু মোলারিটি, মোলারিটি আমরা সামনে বুঝবো। মোলারিটি হচ্ছে একটা ঘনমাত্রার একক, আপাতত এটা লিখে রাখি। মোলারিটি মানে হচ্ছে ঘন মাত্রার একটা একক আর কি। মোলারিটি হচ্ছে একটা ঘনমাত্রার একক, যেটা হচ্ছে মোল পার লিটার, মানে এক লিটারে যত মোল আছে। এটা আমরা আরেকটু পরে যখন ঘনমাত্রার একক নিয়ে কাজ করবো তখন আরো বুঝবো। আর এখানে পিভি ভাগ আরটি, এটা তোমরা জানো এই আদর্শ গ্যাসের সূত্র থেকে আসছে আর কি। এখানে পি মানে হচ্ছে, ধরো এই যে পিভি ভাগ আরটি, এখানে পি মানে হচ্ছে চাপ মানে প্রেসার, ভি মানে আয়তন, এখানে আর মানে হচ্ছে মোলার গ্যাস ধ্রুবক, এটার মান আছে। তুমি যদি লিটার এটিএম এককে করতে চাও, মানে তুমি যদি আয়তনকে এটিএম, সরি আয়তনকে লিটারে রাখো, চাপকে এটিএম এ রাখো, তাহলে আর এর মান হবে হচ্ছে 0.0821 litre ATM per mole per kelvin. আর তুমি যদি এসআই এককে রাখতে চাও, এসআই একক মানে হচ্ছে চাপকে রাখলা প্যাসকেলে, মানে নিউটন পার মিটার স্কোয়ারে, মানে আয়তনকে রাখলা মিটার কিউবে, তখন তোমার মানটা হবে হচ্ছে তোমার 8.314 joule per mole per kelvin, ঠিক আছে? আর টি মানে হচ্ছে টেম্পারেচার, তাপমাত্রা, কেলভিন তাপমাত্রা, প্রমাণ তাপমাত্রা, ঠিক আছে? তার মানে এই সূত্র তো মোটামুটি ভাষাগুলো একটু একটু বোঝা গেল, কিন্তু কিভাবে ইউজ করবো সেটা আমি তোমাদের এখন বুঝাই দিই। এইখানে একটু বুঝাই দিই, তারপরে ম্যাথ করার সময় একটু কাজে লাগাবো। ধরো তোমার কোশ্চেন আসলো এরকম, পাঁচটি পানির ভর কত, পাঁচটি পানির ভর কত, ঠিক আছে? পাঁচটি পানির ভর কত। দেখো এইভাবে আমরা কিভাবে অঙ্কটা করি, তুমি দেখবা এই পুরা সূত্রের মধ্যে কার সাথে কার সম্পর্কের ম্যাথ হচ্ছে। পাঁচটি সংখ্যার কথা বলতেছে, তার মানে এইটা ইনভলভ আছে, এইটা ইনভলভ আছে। এরপরে পানির ভর কত, তার মানে সংখ্যার সাথে ভরের সম্পর্কে ম্যাথ দিছে, এটা তো বুঝছি আমরা নাকি, সংখ্যার সাথে ভরের সম্পর্ক। আর আমি একটা কথা বুঝছি, এটা সবাই কিন্তু সবার সমান সমান। তাহলে তুমি ফার্স্ট দেখলা কার সাথে কার সম্পর্কের ম্যাথ, সংখ্যার সাথে ভরের সম্পর্কের ম্যাথ। তাহলে সূত্র লিখে ফেলবো আমরা হচ্ছে যে আমরা জানি ভর ভাগ আণবিক ভর সমান সমান অণুর সংখ্যা, যেহেতু এটা অণু তাই আমরা অণুর সংখ্যা 6.023 into 10 to the power 23। তার মানে দেখো আমরা অঙ্ক দেখে বুঝলাম যে সংখ্যার সাথে ভরের সম্পর্ক, তাই আমরা শুধুমাত্র এই দুটোকে সমান সমান লিখছি। এখন দেখো ইজি, তোমার ভর চাইছে, এই ভরটা আমরা জানি না, আর বাকি কিন্তু সব জানি। আণবিক ভর জানি, একটা পানির আণবিক ভর 18, অণুর সংখ্যা দেওয়া আছে 5টা, সব জানি, তাহলে এখান থেকে আমরা ভর বের করতে পারবো। তাহলে এইভাবে আমরা মোল সংখ্যার অঙ্কগুলো করবো আর কি, যে দুইটা জিনিসের সম্পর্ক করে করবো। এবার আসলে আমাদের এই অঙ্কগুলো করার জন্য আয়তন এবং চাপে কিছু একক মানে মেনটেন করতে হবে। ফার্স্ট অফ অল দেখো, চাপগুলোকে আমরা সাধারণত কেমিস্ট্রিতে সব এটিএম এ কনভার্ট করে অঙ্ক করব। তো ধরো প্যাসকেল যদি তোমার দেওয়া থাকে, সেটাকে এটিএম এ কনভার্ট করতে গেলে 101 325 দ্বারা ভাগ করতে হবে। কথা বুঝে গেছে? ভালো করে নোট করে নোট করে রাখবা। সেন্টিমিটার এইচজি, সেন্টিমিটার মার্কিউরি থেকে যদি তোমার এটিএম এ কনভার্ট করতে হয় তাহলে 76 দ্বারা ভাগ করব। আর মিলিমিটার এইচজি থেকে যদি আমরা এটিএম এ কনভার্ট করতে হয় তাহলে 760 দ্বারা ভাগ করবো। তো এইগুলো হচ্ছে আমরা একটা কনভার্সন শিখবো, এতগুলো কাজ সমান সমান কিগুলো না শিখে যেটা আমাদের দরকার কাজে সেটা শিখবো। কথা বোঝা গেছে? এটিএম এ দরকার, এটিএম গেল। এবার আসলে আয়তন গুলোকে আমরা লিটারে কনভার্ট করবো। অনেক সময় মিটার কিউবে দেওয়া থাকে, এটাকে লিটারে কনভার্ট করতে গেলে আমরা 1000 দ্বারা গুণ করবো। সেন্টিমিটার কিউবকে লিটারে কনভার্ট করতে গেলে আমরা লিটার দ্বারা 1000 দ্বারা ভাগ করবো। আর ডেসিমিটার কিউব আর লিটার একই কথা, কোশ্চেনে ডেসিমিটার কিউব দেওয়া থাকলে ওটাকে লিটার করে কাজ করবো। তো এইভাবে আমরা আয়তনে এবং চাপের মানে চাপের তোমার ইয়াগুলো মানে একক গুলোকে ঠিক করে নেবো। কথা বোঝা গেছে? এবার এসো আমরা নেক্সট অঙ্কে দেখি। ফার্স্ট অফ অল আমরা অঙ্কটা দেখবো। এই যে আমাদের সূত্র পাশে লেখা আছে, মনে মনে বুঝবো যে কার সাথে কার সম্পর্কের ম্যাথ, কোন সূত্রগুলো বেশি রিলেট করতেছে, ওগুলাকে সমান সমান বসে অঙ্ক করে ফেলবো। খেয়াল করো, 2.195 গ্রাম মানে কি ভর দেওয়া আছে, 2.195 গ্রাম ভর দেওয়া আছে, এই দেওয়া আছে ভর গেল। আর যোগের যখন সংকেত দেওয়া আছে তার মানে আণবিক ভর দেওয়া গেল। সেন্টিমিটার কিউব 2.50 সেন্টিমিটার কিউব, তার মানে দেওয়া আছে হচ্ছে আয়তন, আয়তন দেওয়া আছে। দ্রবীভূত করলে দ্রবণের মোলারিটি, তার মানে এখানে মোলারিটি দেওয়া আছে। তাহলে আমরা খেয়াল করি, দেখো এই মোলের মোল তো চাইনি, আয়তন আছে বাট মোলার আয়তন তোমার কোশ্চেনে চাইছে কি মোলারিটি চাইছে। তার মানে আমরা যদি সূত্র দুইটাকে সম্পর্ক বের করি যে কার সাথে কার সম্পর্ক, তার মানে হচ্ছে এই যে এইটা আর এই দুইটা, এই দুইজনের সম্পর্কের ম্যাথ চাইছে, ঠিক আছে? তাহলে আমরা আগে সূত্রটা লিখবো যে আমরা জানি ভর ভাগ মোলার ভর সমান সমান আয়তন ইন্টু মোলারিটি। তাহলে এই আমাদের সূত্র, মেইন এই সূত্র। এখন আমরা চাইছি আমাদের মোলারিটি, তারপরে মোলারিটিকে এক পাশে করে বাকি সব পাশে পাঠিয়ে দিব। বা ভর ভাগ মোলার ভর ইন্টু আয়তন, ঠিক আছে? কারণ সবগুলোর মান বসে দিব, ভর দেওয়া আছে। এবার আসো আয়তন কত সেন্টিমিটার কিউবে দেওয়া আছে, আমরা একটু আগে দেখছি সেন্টিমিটার কিউবে দিলে আমরা 1000 দ্বারা ভাগ করবো। তাহলে আগে আয়তন বের করে নেবো, এখানে আয়তন 1000 দ্বারা ভাগ করা থাকবে, সমান সমান এখানে ভর হবে হচ্ছে 2.915, আণবিক ভর আমরা সবাই জানি 106 বা 105, আর আয়তন কি করবো আমরা এই 2.50 10 to the power -3, আমরা জানি সেন্টিমিটার কিউবকে লিটারে নিতে গেলে আমরা 1000 দ্বারা ভাগ করি, ঠিক আছে? তাহলে এইভাবে আমরা মোলারিটিটা বের করে ফেললাম। তো তুমি আগে কোশ্চেন দেখবা, কোশ্চেন দেখে দেখবা তোমার এই সূত্রের সিরিজের মধ্যে কার সাথে কার মিল আছে, অনুযায়ী আর শুধু সূত্র বসে অঙ্ক করে ফেলবো আমরা। এবার নেক্সট যাই আমরা, দেখো আবার কোশ্চেন, 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তারপরে প্রথমে দেওয়া আছে কি, আমরা যদি দেখি প্রথমে দেওয়া আছে হচ্ছে টি এর মান, টেম্পারেচার টি এর মান দেওয়া আছে, এভাবে চাপ মানে চাপের মান হচ্ছে পি এর মান দেওয়া আছে, ওকে। 1 লিটার তার মানে হচ্ছে ভি এর মান দেওয়া আছে। SO2 গ্যাসে কয়টি অণু থাকে, তার মানে হচ্ছে তোমার এখানে অণুর সংখ্যার সূত্র আছে। আমরা যদি আবার সূত্রটা দেখি, তার মানে আমাদের কাছে কি কি আছে, আমাদের কাছে তাপমাত্রা আছে, আমাদের কাছে চাপ আছে, আমাদের কাছে আয়তন আছে, আমাদের কাছে তোমার শুধুমাত্র চাইছে হচ্ছে কি তোমার অণুর সংখ্যা চাইছে, ঠিক আছে? খেয়াল করো পি ভি টি আছে আর অণুর সংখ্যা চাইছে। সূত্রটা একবার খেয়াল করো কি দেখো, অণুর সংখ্যা চাইছে না, অণুর সংখ্যা, তার মানে তো এইটা তোমার ইউজ করতে হবে। সাথে দেখো পি ভি টি আছে, তার মানে এইটা ইউজ করতে হবে। এই যে এই দুইটা ইউজ করে এখন আমরা অঙ্ক করবো। তার মানে তুমি পুরো অঙ্কটা পড়বা, ইনফরমেশন গুলো দেখবা, যাদের সাথে যেই সব জিনিসগুলো রিলেট করতে পারছো ওগুলা সমান সমান বসে দেবা। তার মানে অণুর সংখ্যা by 6.023 is equal to PV by RT। তাহলে অঙ্কটা হবে কি আমরা জানি যে আমরা জানি অণুর সংখ্যা ভাগ 6.023 10 to the power 23 is equal to PV ভাগ RT। তুমি সম্পর্ক দেখবা, সূত্র বসাই দিবে। এখন শুধু চাইছে অণুর সংখ্যা, এটা ওই পাশে পাঠাই দেবো।
অণুর সংখ্যা সমান সমান পিভি ভাগ RT into 6.023 10 to the power 23। Done. এখন শুধু আমরা মান বসাবো। ফার্স্ট অফ অল খেয়াল করো, টেম্পারেচার, এটাকে আমাকে কেলভিন তাপমাত্রা দিতে হবে, তার মানে হচ্ছে 273 দ্বারা যোগ করতে হবে, তার মানে হবে হচ্ছে 300। 27কে 273 দ্বারা যোগ করলে 300 কেলভিন গেল। এবার চাপ এমএমএইচজি তে দেওয়া আছে, আমরা লিখে দিয়েছিলাম যে এমএমএইচজি থাকলে 760 দ্বারা ভাগ করে আমাদের এটিএম এ নিতে হবে, তার মানে 740760 ATM গেল। এরপরে আয়তন তো লিটারই আছে, তার কোনো সমস্যা নেই। আর এর মানটা আমরা কিসে বসাবো? 0.0821 litre ATM per mole kelvin. Main ব্যাপারটা তাহলে বোঝা গেল, তোমার টেম্পারেচার তুমি তোমার মতো বানিয়ে নিলা, প্রেসার এমএমএসজি তে আছে 760 দিয়ে ভাগ দিয়ে এটিএম এ করে ফেললাম, আর এর মানটা বসাই দিলাম। আর এর মানটা এটিএম এ কারণ বসাইছি, কারণ আমরা এখানে চাপটাকে এটিএম এ আর আয়তনটাকে লিটারে দিয়ে কাজ করতেছি, তাই আমরা এইভাবে মানগুলো বসে পুরো অঙ্কটা করে ফেললাম। দেখো অঙ্কটা দেখে তোমার কাছে যতটা হার্ড মনে হবে, সূত্রগুলো যদি একবার মুখস্থ করে ফেলো, সূত্রতে জাস্ট তুমি সম্পর্কগুলো রিলেট করে অঙ্কের মান সূত্র বসাই দিয়ে অঙ্ক করে ফেলতে পারবা। এবার আসো সেম ভাবে তোমরা কমেন্টে এই কোশ্চেনের উত্তরটা আমাকে দিবা, কোশ্চেন 3 অ্যান্সার এত। এরপর আরো অনেকগুলো কোশ্চেন দিব আমি, তখন এর মধ্যে তোমাদের কিছু করতে দেবো, তোমরা এরকম একটা সিরিজ বানাবে আর কি কমেন্টে, কোশ্চেন 3 অ্যান্সার এত আসছে, আগে কমেন্ট করে দিবে যে কোশ্চেন 3 অ্যান্সার এত আসছে। তারপরে কোশ্চেন যদি আমি 10 দিই, 10 নাম্বার এটার কোশ্চেন দেখো, আগে ফার্স্টে চিন্তা করবা কার সাথে কার সম্পর্কের ম্যাথ, সূত্র বসায় অঙ্ক করে ফেলবা। আসসালামু আলাইকুম।